মাম্মা, এই যে আমার সোনটা পাপাই, আমার গুল্লু পাপাই, এসো এসো এসো। মিষ্টি অনেক দিন পর আজকে ছাদে এলো। মাম্মা, এই দেখ বাবা ঘুড়ি ধরেছে। মিষ্টির জামাগুলো সব ছোট হয়ে যাচ্ছে। ওই যে ওই যে ওই উপরে বাবা। বা বা এসো। মাম্মা, তুমি কোথায় উঠছো? মিষ্টি আছে প্রথমবার। বাড়ির এই জায়গাটাতে একমাত্র মিষ্টি এখনো যায়নি, আজকে যাচ্ছে এই উপরতলার ছাদে। চলো মাম্মা, চলো। উলি উলি। মিষ্টি মজা হচ্ছে? একবার তাকাও বাবার দিকে। এ দেখ বাবা কি বলছে।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে বিকেল সাড়ে ছটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে বিকেলে মিষ্টি ছাদে গিয়ে বেশ মজা করলো। আর এখন এই যে ছাদ থেকে আমরা চলে এসেছি, মিষ্টিকে ওর সন্ধ্যার যে খাবার হয় সেটা খাইয়ে দিয়েছি। আর এখন আমি বানাচ্ছি বাটার পাউরুটি। ব্রেড বাটার খেতে এমনিই ভালো লাগে, কিন্তু বাটার যদি দেওয়া হয় ব্রেডে তখন একটু চিনি দেওয়ার প্রয়োজন হয়, চিনি ছাড়া আবার খেতে ভালো লাগে না। সুতরাং বাটার চিনি এগুলো খেলে আবার মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু রোগা থাকার ফান্ডাটা মোটামুটি আমি বুঝে গেছি, তো সেই জন্য আর খুব একটা প্রবলেম হয় না। তো এখানে পাউরুটিগুলো আমি সেঁকে নিয়েছি। আর এই ধরনের পাউরুটিগুলো একটু কড়াভাবে না সেঁকলে ভালো লাগে না, বেশ একটু ক্রিস্পি হবে তাহলে ভালো লাগে। তো সেজন্য আমি পাউরুটিগুলো আগেই বেশ ব্রাউন করে একদম ক্রিস্পি করে নিয়েছি, আর এখন বাটারটা দিয়ে দিচ্ছি। তো এই খাবারটা বানাতে বানাতে একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি। আমার হাজব্যান্ডের এক পেশেন্ট আরেক পেশেন্টকে ফোন করে বলেছে যে দিবাকরের জন্য না একটা খুব ভালো পাত্রী আছে, ছেলেটা কি ভালো, কথাবার্তা কি ভালো, তো সেই মেয়েটার সাথে যদি ওর বিয়ে হয় বেশ মানাবে এবং দেখতেও খুব ভালো লাগবে, খুব ভালো হবে ওদের জুটিটা। তো আরেক পেশেন্ট জানে যে ওর বিয়ে হয়ে গেছে এবং তো সে বলছে আরে কি বলছেন, ওর বিয়ে হয়ে গেছে এবং একটা বেবিও আছে। তো সেই পেশেন্টই আবার আমার হাজব্যান্ডকে বলেছে। তো এটা শুনে আমরা সেদিনকে খুব হাসাহাসি করছিলাম, মানে বলার মতো নয়, এত হাসি পাচ্ছে না, ইভেন এখন বলতে গিয়ে আমার প্রচণ্ড হাসি পাচ্ছে। আসলে সমস্যাটা হলো কি, ছেলেদের ক্ষেত্রে তো বোঝাই যায় না, তাই না, বিয়ে হয়েছে কি হয়নি। এই সমস্যাটা হচ্ছে আমাদের সামাজিক। ছেলেদের বিয়ের পরে মেয়েদের বা স্ত্রীদের মঙ্গলের জন্য কোনো কিছুই পড়তে বলা হয় না বা পড়তে হয় না, কিন্তু স্ত্রীদের বা মেয়েদের হাজবেন্ডের মঙ্গলের জন্য কত কিছু পড়তে হয়, ইভেন না পড়লে আবার কত কথাও শুনতে হয়। তো যাই হোক, যেটা চলে আসছে সেটা চলে আসছে আর কি। তো এই যে মিষ্টিকে আমরা তো বাটার ব্রেড খেলাম, আর মিষ্টিকে ওই পাউরুটি দেবো না, তার কারণ হচ্ছে ওটা বাইরের ময়দা দিয়ে তৈরি। তো আমরা যেহেতু সবাই খাচ্ছিলাম তো সেজন্য মিষ্টিকেও একটুখানি দিলাম। বাড়িতে সবাই বললো যে ওকেও একটু দেওয়ার জন্য, তো বাড়িতে তৈরি রুটি দিয়েই ওকে বাটার দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন ও কীভাবে খাচ্ছে, বাটারগুলো বিছানার চাদরে সবটা লেগে গেছে, ওর আর খাওয়ার জন্য কিছু বেঁচে নেই।
রিফিল, হ্যাঁ, আর ওই যে ওই ডোরেমন কি বলে ওটাকে, হাতে রিফিলটা দিয়ে ওটা ফুটো করে দিল, পুরো ফাটিয়ে দিল ওটা। মাম্মা
ডোরেমনকে নিয়ে এসো, যাও, ভয় পাচ্ছে বলছে, যাও।
মাম্মা ডোরের কি অবস্থা করেছিস? মা, ডোরে কি হয়েছে এটা? ইস, পুরো হাওয়া বের করে দিয়েছে রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিনবি আর এইভাবে নষ্ট করবি। এখন ওই যে ওটা ফাটিয়ে দিয়েছে তো এখন ওর কাছে যেতে ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে যেতে এখন। হ্যাঁ, এই যে এখন আমার গায়ের কাছে এসে ঢুকছে, আমার গায়ে এসে ঢুকছে, আমার গায়ে এসে ঢুকছে।
এতক্ষণ ধরে দুষ্টুমি করতে করতে এই যে ম্যাডাম এখন একটু ঘুমিয়ে পড়েছে। তো ঘুমোতে ঘুমোতে এখন আমি আমার ডিনারটা করে নেব। তো এখন প্রায় বাজে রাত নটা সাড়ে নটার মতন। সারাদিন ধরে প্রচুর এটা ওটা খাওয়া হয়ে যায়, তো সেজন্য রাতের খাবারটা একদম নর্মাল, দুটো রুটি আর ডাল। কমেন্ট সেকশনে আপনাদের মধ্যে থেকে একজন আমার এন্ডোমেট্রিওসিস বা পিসিওডির কথা জানতে চাইছিলেন। এন্ডোমেট্রিওসিস বা পিসিওডি বললে ভুল হবে, কারণ এটার মাঝখানে বা দেওয়া যায় না, রোগ দুটো সম্পূর্ণ আলাদা। তো এই যে আমার ডিনার করতে করতে ম্যাডাম এখানে ঘুম থেকে উঠে পড়েছে, তো একদিকে ভালোই হলো, ওকে এবার রাতের খাবার খাইয়ে দেবো। তবে বেশিক্ষণ যেহেতু ঘুমোয়নি, ওই কুড়ি পঁচিশ মিনিট মতন ঘুমিয়েছে, আধ ঘন্টাও ঘুমোয়নি, সেজন্য রাতের ঘুমটা তাড়াতাড়ি হবে, এটা একটা ভালো ব্যাপার। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমার এন্ডোমেট্রিওসিসে তো মিরেনা ইনসার্শন হয়েইছে, দু মাস হয়েছে মিরেনা ইনসার্শনের পরে। ইভেন এখনও মাঝে মধ্যে সিচুয়েশান খুবই হার্ড হয়ে যায় আমার জন্য কিছু কিছু টাইম। তো আমার দুরকম মেডিসিন চলছে, একটা হচ্ছে multivitamin A to Z gold, আর একটা হচ্ছে রিজেস্ট্রন সিআর। মিরেনা ইনসার্শনের পরপরই ওর সাথেই আমাকে একটা বই দেওয়া হয়েছিল পড়ার জন্য। তো ওই বইতে মিরেনার ব্যাপারে অনেক কিছু লেখা রয়েছে এবং এটা এক্স্যাক্টলি কী, কোন কাজে ব্যবহার হয়, আমার শরীরে গিয়ে কীরকম রিয়াকশান করবে এবং এর পরবর্তী সিমটমসগুলো কী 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 প্রবলেম রয়েছে, তো সেগুলো সব কিছু সুন্দরভাবে এক্সপ্লেন করা রয়েছে। আমার মাঝে মধ্যে যে সমস্ত কঠিন সিচুয়েশান বা পরিস্থিতিগুলো আসে সেগুলো ওই বইতে উল্লেখ রয়েছে যে এরকম হতে পারে থ্রি টু সিক্স মান্থস। তো যাই হোক, এরপর আপনাদেরকে মরাল স্টোরিজ যে বইটা কিনেছিলাম, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন এই বইটা কীরকম রিভিউ দেওয়ার জন্য এবং প্লাস লিঙ্ক দেওয়ার জন্য বলেছিলেন। তো আমি ডেফিনেটলি আজকে ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা শেয়ার করে দেবো। যদি বাই চান্স ভুলে যাই আপনারা আমাকে কমেন্ট সেকশনে আবার একবার মনে করাবেন।
বলে দি ক্যারট কেক, এই দেখ ফেয়ারিল্যান্ড, আ গ্র্যান্ড পরি, এরা ছোট্ট ছোট্ট পরি। এই দেখো অ্যাসলে রাস, এই দেখো র্যাবিট, আমার র্যাবিট যে সুইটেস্ট আর জুসিয়েস্ট ক্যারট গ্রো করে যায় ফার্স্ট। হ্যাঁ ফার্স্ট যায়, র্যাবিট যায় first. He was a rabbit who farmed the best carrots in the whole market. Hello, Ashley, long time, cheered Mister Contest. We like carrot cakes and the carrots you grow are
আপনাদের কয়েকদিন ধরেই করা কতগুলো প্রশ্ন, এই যে যেরকম আমার শাড়ির দামটা কত, তো সেগুলো আমি আলাদা আলাদাভাবে উত্তর দিতে পারিনি। যে প্রশ্নগুলো সবথেকে বেশি এসেছে আজকের ভিডিওতে সেগুলোর প্রত্যেকটার উত্তর দেওয়ার আমি চেষ্টা করেছি। আপনারা অনেকেই আমার এই শাড়িটার দাম জিজ্ঞেস করেছিলেন, তো শাড়িটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। আপনারা ঠিক যেরকমটা বলেছেন আমারও ঠিক সেরকমটাই মত, সুন্দর বলেই আমি কিনেছি। আর এই শাড়িটার দাম নিয়েছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা একটা সেমি কাতান রয়েছে এবং এটা আমি কিনেছিলাম শ্রীনিকেতন থেকে। তো এরপর আমি মিষ্টির যে ওয়ারড্রপ দেখতেই পাচ্ছেন অবস্থাটা কি, প্রত্যেকবার জামা কাপড় কিনতে যাওয়া হয় আর ওই জামা কাপড় কেচে ধুয়ে এইভাবে গুছিয়ে আর রাখা হয়নি। তো সেজন্য আজকে ভাবলাম জামা কাপড়গুলো কাচার পরে একটু কুঁচকে গেছে আর এইভাবে রাখার জন্য কুঁচকে গেছে, নতুন জামা এইভাবে থাকলে ভালো লাগে না, তাই না? সেজন্য আজকে মিষ্টির প্রত্যেকটা নতুন জামা যেগুলো কুঁচকে গেছে হালকা আয়রন করে রাখবো এবং তার সঙ্গে পুরো ওয়ারড্রপটা গুছিয়ে রাখবো। মিষ্টির ওয়ারড্রপ আমি সিজন ওয়াইজ আর কি গোছাই, যেরকম এই যে পুজো এসেছে, পুজোর জামা কাপড়গুলো এখন সামনে থাকবে কারণ পুজোতে পরবে সব জামা কাপড়গুলো। পুজো চলে যাওয়ার পরে এরপর যখন আবার শীতকাল আসবে তখন শীতের জামা কাপড়গুলো আমি ফ্রন্টে রাখবো যাতে হাতের কাছে পেতে আর কি সুবিধা হয়। প্লাস উইন্টার শপিং তো হবেই মিষ্টির জন্য, তখন আবার নতুন কিছু জামা কাপড় আসবে সেগুলো আবার আলাদাভাবে গুছিয়ে রাখার প্রয়োজন হবে। তো এখানে মিষ্টির কয়েকটা জিন্সের যে জামা আছে, হট প্যান্ট রয়েছে, জিন্সের প্যান্ট রয়েছে, জিন্সের জামা রয়েছে, সেগুলো এক সাইডে গুছিয়ে রাখলাম। আর এই যে নতুন জামা সব নিয়ে নিয়েছি, প্রায় পনেরো ষোলোটা জামা মিষ্টির হয়ে গেছে। এছাড়া আরও মিষ্টির অ্যাকাউন্টে টাকা রয়েছে, মিষ্টির নতুন জামা কেনার জন্য টাকা পেয়েছে, সেগুলো আর আমি খরচ করিনি, রেখে দিয়েছি সেগুলো অন্য কাজে খরচ করার জন্য, কারণ এমনি এত জামা হয়ে গেছে আর ওর জামার দরকার নেই সত্যি কথা। মিষ্টির জন্য যে কটা জামা কেনা হয় প্রত্যেকটাই সুতির অথবা খুব সফট যে গেঞ্জি কাপড় হয় সেই গেঞ্জির। তো এই যে ফার্স্ট ক্রাইয়ের জামাটা, ওপরটা সুতির আর নিচেরটা একদম সফট গেঞ্জির, সেজন্য ওপরের সুতির জায়গাটা একটু কুঁচকে গিয়েছিল, সেটা আয়রন করে নিলাম। আর এগুলো প্রত্যেকটাই সুতির জামা। মিষ্টির ফ্রকগুলো প্রত্যেকটা ফ্রকই ভীষণ ভালো হয়েছে। আর এই ফ্রকগুলো প্রত্যেকটাই মিষ্টি গরমেও কিন্তু পরতে পারবে, শীত চলে যাওয়ার পরে গরমেও পরতে পারবে। মিষ্টির ওয়ার্ড্রপ এই যে একদম গোছানো কমপ্লিট। আর নিচে যে বক্সটা দেখছেন ওখানে সমস্ত শীতের জামা কাপড় রয়েছে। আর এই যে হেয়ার ব্যান্ড, এটা ফার্স্ট ক্রাই থেকে কেনা হয়েছিল, কিন্তু মিষ্টি একবারও পরেনি, কারণ ও হেয়ার ব্যান্ড চুলে রাখেই না। তো সেজন্য এটা এই যে আলমারি বন্দি হয়ে পড়ে রয়েছে। এছাড়া আরও প্রচুর হেয়ার ব্যান্ড রয়েছে, সেগুলো ওর বক্সে রাখা থাকে।
মামা দিদিদের কাছে গিয়ে বস, দিদিদের কাছে বস। যাও, হ্যাঁ যাও। ওই দেখো দুষ্টুমি শুরু।
তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।